কী কারণে বারবার খুলে পড়ছে মেট্রোর বিয়ারিং প্যাড? এক বছরের ব্যবধানে দুইবার খুলে পড়েছে ঢাকা মেট্রোরেল লাইনের বিয়ারিং প্যাড। প্রথমবার এতে কোনো প্রাণহানি না ঘটলেও এবার আর এড়ানো যায়নি। ঘটনাস্থলেই মারা গেছেন এক ব্যক্তি। এতে ব্যস্ত নগরীতে মেট্রোরেল চলাচলে নাগরিকদের নিরাপত্তা নিয়ে একদিকে যেমন শঙ্কা তৈরি হয়েছে, অন্যদিক প্রশ্ন উঠছে ব্যবহৃত বিয়ারিংয়ের মান ও মেট্রোরেলের নির্মাণ ত্রুটি নিয়ে। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের পশ্চিম পাশে চারশো তেত্রিশ নং পিলারের উপর থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই মারা যান আবুল কালাম আজাদ নামের এক পথচারী। এই বিষয়ে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন বলেন, ফার্মগেট মেট্রো স্টেশনের নিচে খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটের সামনের ফুটপাত দিয়ে ওই পথচারী হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ ওপর থেকে বিয়ারিং প্যাড পড়ে তার মাথায়। আঘাতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এর আগে গত বছর আঠেরো সেপ্টেম্বর খামারবাড়ি এলাকাতেই মেট্রো রেলের একটি পিলার থেকে একইভাবে বিয়ারিং প্যাড খুলে পড়ে। সেই ঘটনায় কেউ হতাহত না হলেও মেট্রো রেল চলাচল বন্ধ থাকে প্রায় এগারো ঘণ্টা। বারবার মেট্রোরেল লাইনের বিয়ারিং প্যাড খুলে পড়ায় জনমানের নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে মানহীন বিয়ারিং প্যাড সরবরাহ ও নির্মাণ ত্রুটি নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক সমালোচনারও সৃষ্টি হয়েছে। কেউ কেউ এর জন্য বিগত আওয়ামী লীগ সরকারের নির্মাণে ত্রুটি রেখে দেওয়া এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের রক্ষণাবেক্ষণে ব্যর্থতাকে দায়ী করছেন। সৈয়দ নাজমুস সাকিব নামের একজন ফেসবুকে লিখেছেন, মেট্রোরেলের বিয়ারিং প্যাডের খুলে যাওয়ার ঘটনা নতুন না, আজকে প্রথমও না। মাত্র বছরখানেক আগে দু হাজার চব্বিশের আঠেরোই সেপ্টেম্বর খামারবাড়ির মেট্রো রেল ব্রিজ থেকে একটা বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। এগারো ঘণ্টা মেট্রো রেল চলাচল বন্ধ ছিল সেদিন। তিনি আরও লেখেন, আওয়ামী লীগ আমলে মেট্রো রেল নির্মাণের সময়ই এই বিয়ারিং প্যাডের মান নিয়ে আপত্তি জানিয়েছিল বুয়েট, কারণ বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের করা সাস্টেনেবিলিটি টেস্টে ফেল করেছিল এই প্যাডগুলো। এমনকি বুয়েট থেকেই রাবার বিয়ারিং প্যাডের পরিবর্তে পট বিয়ারিং প্যাড ব্যবহার করার পরামর্শও দেওয়া হয়, কারণ পট বিয়ারিং প্যাডের লোড ক্যাপাসিটি বেশি। কিন্তু অফিসিয়ালি লিখিত আপত্তি জানানোর পরেও ইটালথাই কোম্পানির সরবরাহকৃত এই ত্রুটিপূর্ণ রাবার বিয়ারিং প্যাডই স্থাপন করা হয় মেট্রো রেলে। তো আজকে এই বিয়ারিং প্যাড খুলে পড়ে একজনের প্রাণ চলে গেল। একটা মানুষ জাস্ট নর্মালি হাঁটছিল, আর হঠাৎ সে নাই, নাই মানে আর নাই, ন্যূনতম জবাবদিহিতা নাই, আর বিচার তো আশাই করি না। এই মানুষের জায়গায় কাল আপনি বা আমিও থাকতে পারি। বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়ী করে তিনি আরও লেখেন, এক বছরে বিয়ারিং প্যাডের ইস্যু এর আগে সামনে আসার পরেও কেন এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া হল না ইন্টারিম সরকার? মেট্রো রেলের বিয়ারিং প্যাড নিয়ে দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে দৈনিক বণিক বার্তায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন অনুসারে মেট্রো রেলের লাইনে মানহীন বিয়ারিং প্যাড সরবরাহের অভিযোগ ওঠে ঠিকাদারি প্রতিষ্ঠান ইতালথাইয়ের। ওই প্রতিবেদনে বলা হয়, বুয়েটের ল্যাবে পরীক্ষা চালিয়ে উত্তরা আগারগাঁও অংশের দুটি প্যাকেজের জন্য আমদানি করা বিয়ারিং প্যাডের মান খারাপ পাওয়া গেছে। এইসব বিয়ারিং প্যাড সরবরাহ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান ইতালথাই।
ওই প্রতিবেদনে আরও বলা হয়, মেট্রোরেলে ব্যবহারের আগে বুয়েটের যন্ত্রকৌশল বিভাগে এসব বিয়ারিং প্যাডের কারিগরি মান পরীক্ষা করা হয়। পরীক্ষায় দেখা গেছে, একাধিক বিয়ারিং প্যাডের মান যথাযথ নয়। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের এক সভায়ও এ বিষয়টি উঠে আসে। পরে অবশ্য মানোত্তীর্ণ না হলে নতুন বিয়ারিং প্যাড আমদানির উদ্যোগ নেওয়ার খবর পাওয়া যায়। নির্মাণজনিত ত্রুটিকেই দুষছেন বিশেষজ্ঞ। বিয়ারিং প্যাড খুলে পড়ার বিষয়ে জানতে চাইলে বুয়েটের দুর্ঘটনা রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ও পুরকৌশল বিভাগের অধ্যাপক ড মোহাম্মদ শামসুল হককে বলেন, মেট্রোরেলের বিয়ারিং প্যাড খুলে পড়ার সঙ্গে মানহীন বা মানসম্মত হওয়ার কোনো সম্পর্ক নেই। এটি নির্মাণজনিত ত্রুটির কারণে হয়েছে। বিয়ারিং প্যাড মানহীন হলে বেশি দিন টিকবে না, কিন্তু সেটি খুলে পড়বে না। মেট্রোরেল নির্মাণের সময় কনস্ট্রাকশনে গাফিলতি ছিল বলেই বারবার বিয়ারিং প্যাড খুলে পড়ছে। এছাড়া রক্ষণাবেক্ষণেও গাফিলতি ছিল বলেই এটা হয়েছে। মেট্রোরেল নির্মাণে দায়হীনভাবে কাজ হয়েছে অভিযোগ করে তিনি আরও বলেন, এখানে গুণগত কোনো কাজ হয়নি, সেই মানহীন কাজটি আমাদের গজিয়ে দেওয়া হয়েছে। মেট্রোরেল নির্মাণে পয়সার কোনো কমতি ছিল না, মেধারও কোনো কমতি ছিল না, এই জায়গায় গাফিলতি ছিল। কাউকে না কাউকে এর দায় নিতেই হবে। যেহেতু একজন মানুষের মৃত্যু হয়েছে, তাই এটিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি এড়িয়ে যাই, তাহলে পৃথিবীতে এলিভেটেড মেট্রো রেলের নিরাপত্তায় জনমনে শঙ্কা তৈরি হবে। তাহলে আপনারা কি মনে করেন, এই দুর্ঘটনার জন্য দায়ী কে? নির্মাণ ত্রুটি, রক্ষণাবেক্ষণের গাফিলতি নাকি অন্য কিছু? নিচে কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও তথ্যভিত্তিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।